নমস্কার বন্ধুরা, বাটা বটি ঝামেলা ছাড়াই আজকে আমি তোমাদের একটি সহজ সরু চাকলি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা যে কেউ বানিয়ে নিতে পারবে। সবার প্রথমে এখানে নিয়ে নিলাম এক বাটি চালের গুঁড়ো সিদ্ধ চালের, আর হাফ বাটি নিলাম ময়দা, আর 6 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে সুজি। এই উপকরণগুলো তোমরা ঠিকঠাক দেবে, খুব সহজে কিন্তু এই সরু চাকলিটা তৈরি হয়ে যাবে। আর দিচ্ছি 10 টাকা দামে এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে আর চিনি দিতে লাগবে না। তোমরা যদি গুঁড়ো দুধ না দাও অবশ্যই চিনিটা দেবে। স্বাদ মতন লবণ দিলাম আর 1 চা চামচ নারকেল কুড়ো দিলাম। নারকেল কুড়োটা অবশ্যই দেবে সরু চাকলিতে মাস্ট। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি জল দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এটা গরম জল না, আমরা যে সাধারণত যে জল খাই সেই জলই দিয়ে খুব ভালো করে এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। এবারে এই ব্যাটারটা আমি চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট। এবারে চলো, এখানে আমি প্যান গরম করে নিয়েছি, নিয়ে সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে দিলাম। আর ঘি ব্রাশ করে দিয়ে এখানে আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিচ্ছি ঘিটাকে। তোমরা চাইলে টিস্যু পেপার দিয়েও ঘিটাকে তুলে নিতে পারো। তারপরে এখানে আমি এক হাতা ব্যাটার নিয়ে এর ওপরে দিয়ে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। আর হাতার পিছনটা দিয়ে এইভাবে একটুখানি সমান করে লম্বা করে দিতে হবে। এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে সরু চাকলিটা হয়ে যাবে। ঠিক 1 মিনিট পর দেখবে এরম চারধার থেকে ছেড়ে এসছে, তখন বুঝতে পারবে যে সরু চাকলিটা পারফেক্ট হয়ে গেছে। তোমরা দেখো কতটা সুন্দরভাবে আমি এই সরু চাকলিটা তৈরি করে নিলাম। যে দিদিরা এই পিঠা তৈরি করতে পারে না সেই দিদিরাও খুব সহজে এই পিঠাটা তৈরি করে নেবে। ময়দা দেওয়ার কারণেই কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবেই প্যান থেকে উঠে আসছে। এবারে এই পিঠাগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি, তৈরি হয়ে গেছে আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, বন্ধুরা কমেন্ট করে জানাবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন হলো। দেখো আমি একটা কেটে তোমাদের দেখাচ্ছি। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।